এই বর্ষায় আমরা এখন আষাঢ় অতিক্রম করে শ্রাবণের গান শিখছি। আজকের গান বাগেশ্রী এবং মল্লারের মিশ্রণে সঘন গহন রাত্রি, ভারী সুন্দর গান। চলুন আজকে এই গানটা শিখি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে আপনারা জানেন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুরটা আকারমাত্রিক স্বরলিপির মধ্যে দিয়ে ধরা আছে, সেই সুরটাকে ইন্টারনেটের মধ্যে দিয়ে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। এবছর বর্ষায় আমরা বর্ষার গান শিখছি। আমরা বর্ষার এমন গান শিখেছি যেগুলো বর্ষা প্রকৃতি পর্যায়ের অন্তর্ভুক্ত নয়, কিন্তু প্রেমের গান বা পূজার গান, সেখানে বর্ষার অনুষঙ্গ রয়েছে। আমরা আষাঢ়ের বেশ কিছু গান শিখেছি, এখন আমরা শ্রাবণের গান শিখছি। আজকের গানটার প্রসঙ্গে আসি। আজকের গানটা একদম কবির শেষ বয়সে লেখা গান। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা, বাগেশ্রী এবং মল্লার তার অপূর্ব মিশ্রণ। এর পেছনে একটা গল্প আছে, আমি এক্ষুনি বলবো আপনাদের। এটা রচিত হয়েছিল 1939 খ্রিস্টাব্দের বর্ষামঙ্গল উপলক্ষে। এই বর্ষামঙ্গলটা পরে একটা ভিডিওতে বলার ইচ্ছে রইল। এটা কবির জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ঋতু উৎসব এবং 1939-এর বর্ষামঙ্গল কবির জীবনের বোঝাই যাচ্ছে শেষ বর্ষামঙ্গল, 41-এ মারা যান। এবং এই বর্ষামঙ্গলে যে মানুষটা খুব গুরুত্বপূর্ণ রবীন্দ্রনাথের পাশাপাশি, তার নাম শ্রী শৈলজারঞ্জন মজুমদার। ইনফ্যাক্ট এই বর্ষামঙ্গলে অনেকগুলো নতুন গান শৈলজারঞ্জন রবীন্দ্রনাথকে দিয়ে বলতে গেলে লিখিয়ে নিয়েছিলেন। এই গানটাও সেই রকমই একটা গান, শৈলজারঞ্জনের অপূর্ব একটা রচনা, প্রত্যেক রবীন্দ্রসঙ্গীত অনুরাগীর পড়া উচিত, যাত্রাপথের আনন্দ গান। সেই বইটার থেকে কয়েকটা লাইন আপনাদের অনুমতি নিয়ে আমি আপনাদের পড়ে শোনাতে চাই। এরপরে আবার গানের অনুরোধ করে সেই একই কাগজে বাগেশ্রী কথাটা লিখে রেখে এলাম। এটা দেখে গুরুদেব আশ্চর্য হয়ে বলেছিলেন, বাগেশ্রীতে বর্ষার গান লিখতে বলছো তুমি? বাগেশ্রীতে বর্ষার গান হয় কি? আমায় বলেছ ভালো, দেখো আর কেউ যেন এটা না শোনে। আমি বলেছিলাম, আপনার কাছে এ নিয়মটা একেবারে খাটে না, অসম্ভব সম্ভব হয়ে যায় আপনার ছোঁয়ায়। আমার মনে পড়ে গীতবিতানের ভূমিকায় প্রথম যুগের উদয় দিগঙ্গনে কবিতাটি আমি বলা মাত্র আপনি তখনই তো সুর দিয়ে দিয়েছিলেন। আমার তো মনে হয় আনন্দবাজারের সম্পাদকীয় স্তম্ভটিও আপনার হাতে তুলে দিয়ে সুর তুলে দিতে বললে তারও দেরি হবে না। আর ঝড়ের রাত্রির গান বাগেশ্রীতে আপনি তো আগেই লিখেছেন।
এই বলাতেই তিনি আপত্তি জানালেন, বলে উঠলেন, কখনো না। আমি তখন শেলফ থেকে গীতবিতান বইটি এনে তাকে খুলে দেখিয়ে দিলাম এবং গেয়ে শোনালাম গানটি, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে। কি আশ্চর্য, প্রায় সবটা গানই গুরুদেব কান পেতে শুনলেন। পরদিন পেলাম বাগেশ্রীতে সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। আমি সুরটি ভালো করে শুনে নিলাম। স্বরলিপি তৈরি করে যথারীতি শোনাবার জন্য যখন আবার গেলাম, তখন সেথায় বিরোহিণীর অশ্রু হরণ করেছে ওই তারা, এই পংক্তির সুরটি পরিবর্তন করে কোমল ধৈবত লাগিয়ে এটিকে গুরুদেব অসাধারণ করে তুললেন। এই সঘন গহন রাত্রি গানটি একদিন সারা সন্ধ্যা তারই সামনে শেখাচ্ছিলাম। যখন ছেলেমেয়েরা চলে গেল তখন উনি বললেন, এমন করে তুমি ওদের গান শেখাও, ওদের পিছনে লাগো, ওরা তো পালিয়ে যাবে, তুমি তো দেখছি একটি স্যানিটারি ইন্সপেক্টর। অসম্ভব রসে পরিপূর্ণ একটা বই। দুটি মানুষই কীরকম রসিক ছিলেন, শৈলজারঞ্জন এবং রবীন্দ্রনাথ, তার প্রমাণ রয়েছে এই গানটা। বুঝতেই পারছি কবির জীবনের একদম শেষ বয়সের একটা গান। আপনারা অনেকেই অনুরোধ করেছেন গানের সম্বন্ধে যদি কিছু বলি, আমি তো অতি সামান্য মানুষ, এই ধরনের রবীন্দ্রনাথ বা রবীন্দ্রনাথ সম্পর্কিত লেখা যদি কোনো গানের সম্পর্কে আমার জানা থাকে, আমি সাধ্যমতো আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন এখন আজকের গানটা দেখি, একটু গাই, ভারী সুন্দর গান। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। এইখানে অবসান। সামা মা মা এ স্ট্যান্ড মা পা মা পা মা গা, কোমল গা, গা গা মা মা গা মা গা মা, দুটোই স্পর্শ। ঝরিছে স্রা রে সা রে সা। আবার গাই। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। পরের লাইন। অন্ধ বিভাবরী সঙ্গ পরশহারা সঘন গহন। তাহলে দুটো জিনিস হলো। প্রথম কথা, এই গানটায় দম অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্ধ বিভাবরী বলে একটা বড় দম নিতে হবে, নইলে সঙ্গ পরশহারা টানতে পারবো না। সুরটা দেখি। সা মা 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 স্ট্যান্ড বিভাবরী পর্যন্ত। এবার বড় দম, মা গা পা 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 গা মা পা ধা কোমলি সা নি সা নি। প্রথম কথা এটা হচ্ছে শুদ্ধ গা, এবং এই যে কোমলনির মাথায় দেখুন একটা ছোট্ট করে দুই লেখা রয়েছে, এটা অনুকোমল কোমলনি, অর্থাৎ এর অবস্থান কোমলনির থেকে একটু চড়া, শুদ্ধনি আর কোমলনির মাঝখানে। আমরা যখন হারমোনিয়াম বাজিয়ে গাইব তখন এই সুরগুলো লাগানো অসম্ভব। এই সুরগুলো যদি আমায় লাগাতে হয় আমায় এসরাজ এবং তানপুরা সহযোগে গানটা গাইতে হবে। আর একটা টিপস হচ্ছে, যখন এই সুরগুলো চেনা হয়ে যাবে তখন এই কোমলনিটা বাজাবেন না। চলুন আরেকবার গাই। অন্ধ বিভাবরে সঙ্গ পরশুহারা সঘন গহন। তাহলে সঘন গহন সুরটা বদলালো, কোমলিনী ধা ধানি পা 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 মা সঘন গহন, বাকিটা এক। রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। অন্তরা দেখি চলুন। যে থাকি যে শুনে মনে, সেথায় বিরোহিণীর অশ্রু হরণ করেছে ওই তারা। অল ইন এ সাডেন একটা কোমল ধা লাগিয়ে দিলেন। এই কোমল ধার কথাই শৈলজা রঞ্জন বলছিলেন। সুরটা দেখি। মা মা ধা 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 শুদ্ধ নি নি সা রে নিসা ধা, এই নিসাটা স্পর্শ, নিসা ধা নি নি সা, পুরো সা স্ট্যান্ড। সা নি সা সা নি নি রে রে সা সা নি সা রে সা কোমলি শুদ্ধ ধা শুদ্ধ ধা ধানি ধানি পামা, এই যে ধা কোমলি ধা কোমলি দুটোই জোড়া, কিন্তু মিলে যেতে হবে। হরণ করেছে ওই পাসা কোমলি কোমলি কোমল ধা সঘন। তাহলে খেয়াল করুন, এইখানে কিন্তু আবার প্রথম যে সুর সঘন গহন রাত্রি, যেটা দিয়ে গান আরম্ভ হয়েছিল, সেই সুরে ফিরছি আমরা, পরিবর্তিত সুরে কিন্তু ফিরছি না। সঘন যেটা স্থায়ী শেষে হয়েছিল, এখানে কিন্তু আবার মূল সুর দিয়ে সঘন গহন ফেরা। চলুন পুরোটা আরেকবার গাই।
চেয়ে থাকি যে শূন্যে অন্য মনে, সেথায় বিরোহিণীর অশ্রু হরণ করেছে ওই তারা। সঘন গহন।
চলুন সঞ্চারী দেখি।
অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া, মর্মর শব্দে নিশীথের নিদ্রা দেয় যে ভরিয়া, মর্মর শব্দে।
দুবার দুবার এক সুর।
সা মা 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 এ স্ট্যান্ড মা গা মা পা,
এই গানটা শুদ্ধ গা।
বৃষ্টি পায়ে স্ট্যান্ড পা মা ধা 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 কোমলি পা পা নি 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 স্ট্যান্ড নি ধা সা শুদ্ধ নি সা হয়ে কোমলি দেয় যে।
এই একটা শুদ্ধ নি স্পর্শ কিন্তু আমাদের লাগাতেই পারতে হবে।
দেয় যে,
এই সুরটা লাগতে চায় না, বি কেয়ারফুল।
দেয় যে ভরিয়া নিধা সা নি সা নি সা নি সা নি ধা কোমলি ধা পা পা ধা সা নি ধা।
আবার বলি।
অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া, মর্মর শব্দে নিদ্রা দেয় যে ভরিয়া মর মর শব্দে মায়ালোক হতে ছায়া তরণী ভাষায় স্বপ্ন পারাবারে মায়ালোক।
তাহলে দুবার এক সুর, খালি প্রথমবারে স্বপ্ন পারাবারের রে হচ্ছে 4 মাত্রা, মায়ালোক আসছে সোম থেকে। দ্বিতীয়বার স্বপ্ন পারাবারের রে কথাটা 8 মাত্রা টানা, নাহি তার কিনারা আসছে ফাঁক থেকে। সুরটা দেখি,
মা মা ধা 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 শুদ্ধ নি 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 সা নি সা।
এই ভাষায়ের আগে কিন্তু আমায় একটা দম নিতে পারতে হবে।
মায়ালোক হতে
এখানেও দম নিতে পারি। তাহলে ছায়া তরণী ভাষায় এটা একদমই বলতে হবে।
নি নি সা নি সা সা নি সামা কোমল গা সামা জোড়া, তারপর কোমল গা স্বপ্ন পা, তালে গা গামা,
এইটা জোড়া, পা এটা স্পর্শ, দুটোই গামা।
স্বপ্ন পারাবারে
তাহলে
গা গামা গামা রে সা নি সা।
আবার বলি,
মায়ালোক হতে ছায়া তরণী ভাষায় স্বপ্ন পারাবারে 2 3 4 5 6 7 8
না নাহি আসছে ফাঁক থেকে,
নাহি তার কিনারা।
তাহলে
নি সারে
এখানে রেটা পূর্ণ মাত্রা,
তার কি নি সারে
সা, এখানে এই সাটা কিন্তু হাফ মাত্রা,
না
এই সাটা আবার স্পর্শ, তাহলে একসঙ্গে দাঁড়ালো
নাহি তার কি না সামা গামা পা ধা নি সা নি সা নি সঘন গহন।
ভারী সুন্দর গান, আমার অত্যন্ত প্রিয় একটা গান। চলুন আপনাদের জন্য একবার ডিজিটাল তবলায় গানটা গাই। 105 বিটস পার মিনিটস যথেষ্ট, ঢিমা লয় আরও কমানো যায়, 100তেও গাওয়া যায়। আপনাদের যদি দমে অসুবিধা হয় তাহলে আর 5-10 বাড়িয়ে নিতে পারেন ইনিশিয়ালি, কিন্তু টেনে টেনে গাইলে গানটা ভালো লাগে। সোম ফাঁক ধরবো।
সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা, অন্ধ বিভাবরী সঙ্গ পরশুহারা, সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। চেয়ে থাকি যে শূন্যে অন্য মনে, সেথায় বিরোহিণীর অশ্রু হরণ করেছে ওই তারা। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা, অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া, মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া, মর্মর শব্দে অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া, মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া মর মর শব্দে মায়ালোক হতে ছায়া তরণে ভাষায় স্বপ্ন পারাবারে, মায়ালোক হতে ছায়া তরণে ভাষায় স্বপ্ন পারাবারে। নাহি তার কিনারা, সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা।
এই দাঁড়ালো গানটার স্ট্রাকচার। আমার অত্যন্ত পছন্দের একটা গান। গানটাকে দেখতে যত সোজা লাগে গানটা কিন্তু সোজা নয়, এবং আমার এতদিনের রবীন্দ্রনাথের গানের চর্চার অভিজ্ঞতা, সেখান থেকে যে জিস্টটা, যে নির্যাসটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই বারে বারে, সেটা হলো এই আপাত দৃষ্টিতে সহজ রাবীন্দ্রিক গানগুলোকে স্বরলিপিনিষ্ঠভাবে, রাবীন্দ্রিকভাবে, সঠিকভাবে উপস্থাপন করা, এটাই কিন্তু রবীন্দ্রনাথের গানের সব থেকে বড় চ্যালেঞ্জ। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।